হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আরেকটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে। বর্তমানে অবস্থান করছি মহাখালী বাস টার্মিনাল। আমার সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন নিরালা সুপারের হিনো একে ওয়ান জে সিরিজের এই বাসটি আজকে আমার ট্রাভেল পার্টনার। ঢাকা মেট্রো ব এক চার পাঁচ সাত চার আট বাসটি আমাদের বাসের রেজিস্ট্রেশন নাম্বার। আর নিরালা সুপার ননস্টপ সার্ভিস দেয় ঢাকা থেকে টাঙ্গাইলে। টাঙ্গাইলে যাওয়ার জন্য মহাখালী টার্মিনাল থেকে আরো বেশ কিছু বাস পেয়ে যাবেন, বিনিময়ে ওইগুলা সেমি লোকাল সার্ভিস দেয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্রাইভার সাহেবের ককপিট। হিনোর ককপিট বরাবরের মতো স্মার্ট, স্ট্যান্ডার্ড। দেন এখানে একটা পার্টিশন দেখতে পাচ্ছেন। মানে ইন্টেরিয়রের কথা যা বলতে চাই, মানে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে ছিল, একবার নিট অ্যান্ড ক্লিন। বাসে সর্বমোট চল্লিশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে ইকোনমি ক্লাস ফরমেশনে।
আচ্ছা, আজকে আমি যাচ্ছি মূলত টাঙ্গাইলে, টাঙ্গাইলের নিরালা সুপারে হিনো একে ওয়ান জে সিরিজের একটা বাসের সাথে। আশা করি কমফোর্ট অনেক হবে। বাসের সিটগুলো দেখে বুঝতে পারছেন অনেক সফট ছিল সিটগুলো।
বাসের ভিতরে হ্যান্ড লাগেজ, ছোটখাটো ব্যাগ রাখার জন্য উপরে স্পেস রয়েছে। এগুলো ঢাকনা থাকলে হয়তো বা ভালো হতো, যদিও এটা নন এসি বাস তাই এখানে দেওয়া হয় না। বাংলাদেশ যতগুলো বাস নন এসি রয়েছে এগুলোর কোথাও দেখি নাই আমি। আমাদের বাসটা যেহেতু হিনো একে ওয়ান জে, তাহলে আমাদের বাসটা ড্রাইভার সাহেব চাইলে একশো চল্লিশ উঠাতে পারবে, সেটা পুরোপুরি নির্ভর করে ড্রাইভার সাহেবের উপরে। দেন বাসের ভিতরে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা রয়েছে, গরমে তেমন একটা সমস্যা হবে না আশা করি। এবং নিরালা সুপার সার্ভিসের এখানে একটা নোটিশ দেওয়া আছে, কাউন্টার ব্যতীত কোনো যাত্রী উঠালে সুপারভাইজারের বিরুদ্ধে কমপ্লেন করতে পারবেন। এই নোটিশ দেখে যে কেউ ধারণা করতে পারবে যে নিরালা সুপারের সার্ভিস কতটা গোছানো। এবং এই হ্যান্ডবারটা নিয়ে আমার যথেষ্ট কমপ্লেন রয়েছে। আমি নিয়েছি এটু, আর আমার সিটের পাশে এই হাতলটাই সমস্যা করতেছে। জার্নি যেহেতু এক দেড় ঘন্টার, আশা করি তেমন একটা পেন হবে না। এবার আসি টিকিটের কথা। ঢাকা থেকে টাঙ্গাইলে নিরালা সুপারের জনপ্রতি আড়াইশো টাকা ভাড়া পড়বে। মহাখালী টার্মিনালের একবারে পিছনের দিকে গ্রামীণ ট্রাভেলসের কাউন্টারের সাথে নিরালা সুপার সার্ভিসের টিকিট কাউন্টারটি পেয়ে যাবেন।
তাছাড়া টার্মিনালের ভিতরে অবস্থায় যদি আসি, এখানে আসলে আপনি বিভিন্ন ব্যানারের বাসের কাউন্টার পেয়ে যাবেন। Bilas, S R travels, Ekta, Crown, Unity, Poly etcetera আরও অন্যান্য ব্যানারের বাসের টিকিট কাউন্টার পেয়ে যাবেন। আর এখানে কাউন্টারের ভিতরে বসার জন্য পর্যাপ্ত স্পেস রয়েছে।
টার্মিনালের ভিতর থেকে এসে দেখি আমাদের বাসটি চলে যাচ্ছে। এখন বাজে ঘড়িতে দেড়টা। একবারে ঘড়ির কাঁটা টাইম টু টাইম বাস ছেড়ে দেয়, এতে বোঝা যায় নিরালা সুপার টাইম শিডিউলটা মেনটেন করে।
এবার বাসের ভিতরে উঠে পড়া যাক।
আমাদের ড্রাইভার সাহেব ধীর গতিতে টার্মিনাল ত্যাগ করতেছে। আর টার্মিনাল থেকে বের হয়ে এখানে কাটা নেই দেখে সামনে থেকে ইউটার্ন নিয়ে দেন টাঙ্গাইল অভিমুখে ছুটে চলবে।
ইউটার্ন শেষ করে আমরা কিছু দূর আসতেই আবার মহাখালী টার্মিনালের সামনে চলে আসি। এখান থেকে একজন যাত্রী উঠে দেন আমরা পরবর্তী কাউন্টারের জন্য অগ্রসর হতে থাকি। আর এখানে একটা আজমেরি গ্লোরির লোকাল বাস আমাদের ওটি দেয়। বৃষ্টিতে যেহেতু আমাদের ওয়ান জে বাস একটু কাবু, ব্রেকিং এ প্রবলেম হয়, জায়গায় গাড়ি ঘুরে যেতে পারে, তাই আমাদের ড্রাইভার সাহেব অতি সাবধানতার সহিত ড্রাইভ করতেছে।
কিছু দূর আসতেই দেখা মিলে ঝুম বৃষ্টির, যা আমার জার্নিকে আরো রোমাঞ্চকর করে তোলে। পাশাপাশি ডিভাইডারের মাঝখানে ফুল গাছগুলো ব্যস্ত শহরের এক শান্তির নিঃশ্বাস। এয়ারপোর্ট টঙ্গীর তীব্র জ্যাম অতিবাহিত করে আমরা এখন অবস্থান করতেছি গাজীপুরের চৌরাস্তা, যার বাম দিক দিয়ে আমরা এন ফোর অর্থাৎ ঢাকা টাঙ্গাইল মহাসড়কে উঠতেছি। আর আমি এখান থেকে বেশ কিছুটা রোড ভিউ রাখার চেষ্টা করছি। ভিডিওটা একটু লেন্থলি হয়ে যাবে দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্টগুলো রাখবো, না হলে আপনারা আমার ভিডিও দেখে বোরিং ফিল করবেন। ঢাকা টাঙ্গাইল রোডে ওঠার পরেই আমাদের ড্রাইভার সাহেবের দৃশ্যপট চেঞ্জ হয়ে যায়। ড্রাইভার সাহেব তার আপন গতিতে অর্থাৎ নব্বই পঁচানব্বই স্পিডে টানতেছিল অত্যন্ত দক্ষতার সহিত। ওই যে একটা ব্যাচেলার পয়েন্টে যেরকম একটা পার্ট আছে না, যে মামা এখনই সময় হয়েছে শোডাউন দেওয়ার, ওই রকম রোড ছিল, যে রোডটা এখানে ফাঁকা ছিল মোটামুটি, তাই আমাদের ড্রাইভার সাহেব টানতেছিল। তো অনেক তো কথা হলো, এবার আপনাদেরকে গাড়ির রিয়েল সাউন্ডটা শোনানোর চেষ্টা করি। ওয়ানজের গর্জন একটু আপনারা ফিল নেন। আর এই ব্রিজটার নাম আমি বলতে পারতেছি না, কেউ যদি জেনে থাকেন তা অবশ্যই কমেন্ট করবেন।
ব্রিজ থেকে নামার পরপরই জেনিনের একটি ওয়ান জে বাস আমাদেরকে অত্যন্ত দুর্দান্ত গতিতে উঠিয়ে দিয়ে যায়। আমাদের ড্রাইভার সাহেব চাইলেও লিড ধরে রাখতে পারতেন, যেহেতু আমাদেরটাও ওয়ান জে বাস। আর এই বাসটি ছিল জেনিনের সিরাজগঞ্জের রুটের। অনেকে মনে করতে পারেন ব্যানার অনুযায়ী গতি বাড়ে বা ওরা গতিশীল চালায়, আসলে এটা পুরোপুরি ড্রাইভারের উপরে নির্ভর করে। কিছুক্ষণ পর জেনিনের এই বাসটি আমাদের চোখের সামনে থেকে উধাও হয়ে যায়। প্রকৃতির রঙিন ছোঁয়া রাস্তার ডিভাইডারে, জীবনের পথে সবুজের ছোঁয়া, রাস্তার মাঝে ফুলের শোভা, পথের সৌন্দর্য বাড়ায় রাস্তার ফুল। জীবন যেমন সুন্দর, রাস্তার ফুলও তেমনি রাস্তার ডিভাইডারে রঙিন প্রকৃতির সৌন্দর্য। কবি মোহাম্মদ শিহাব হাসান সিয়াম। <laughs> জাস্ট একটু মজা করলাম। রাস্তার ডিভাইডারে এই ফুলগুলো, গাছগুলো যদি আর একটু বড় হয় তাহলে আমি মনে করি যে এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এই ফুল গাছগুলো অত্যন্ত সুন্দর লাগবে, আরও রাস্তার সৌন্দর্য ফুটিয়ে তুলবে। ড্রাইভার সাহেব ও সুপারভাইজারের এইরকম দৃশ্য দেখে অনেকে আন্দাজ করতে পারবেন যে তাদের মধ্যে সম্পর্কটা কতটা গভীর। ড্রাইভার ও সুপারভাইজারের এরকম সম্পর্ক সবার মাঝে ফুটে উঠুক, কারণ চলার পথে একজন আরেকজনের উপর নির্ভরশীল হয়ে চলতে হয়। তাই প্রতিটা ড্রাইভার ও সুপারভাইজারের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকুল্লার একটু সামনে আমাদের গাড়ির চেকার যাত্রীর গণনা করতেছে, বাড়তি কোনো যাত্রী নেওয়া হয়েছে কিনা। দেন উনি সিগনেচার করে বাস থেকে নেমে যান। ভ্রমণ মানেই নতুন অভিজ্ঞতা, নতুন কিছু শেখা, নিজেকে নতুনভাবে চেনা। আর আমাদের এই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ড্রাইভার সাহেব তার তার ভূমিকা, অর্থাৎ আমাদের বাসটি খুব গুরুত্বপূর্ণভাবে নিয়ন্ত্রণ করছে। পাকুল্লা থেকে কিছু দূর সামনে আসতেই দেখা মিলে প্রকৃতির এক নিখুঁত ছায়া। বর্ষার টলমলে পানি। বর্ষা মানে প্রকৃতির নবজাগরণ, জাগিয়ে তোলে নিসর্গের প্রাণ। নতুন পানিতে পুকুরের জলে নেমে আসে এক অদ্ভুত সত্যতা। চারপাশের গাছপালা যেন স্নান করে উঠে আসে সবুজের পরিপূর্ণতায়। আচ্ছা, আমি আমার দর্শককে একটা প্রশ্ন করতে চাই, আপনারা বলুন তো, এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যদি রোডের সৌন্দর্য চলে আসে তাহলে আপনাদের কেমন লাগবে? অর্থাৎ আমি যার কথা বলতেছি সে আর কেউ না, যে রোডের কিং খ্যাত হানিফ এন্টারপ্রাইজ।
যার আবির্ভাব ঘটে উনিশশো চুরাশি সালে। শুরু থেকেই মানুষের মনে জায়গা করে নেয় এই হানিফ এন্টারপ্রাইজ। তাদের বহরে এখন হাজারের উপরে বাস রয়েছে। আর তাদের কেন রোড জানালার পাশে একবার ক্যামেরা তাক করলে তার ফিরিয়ে আনতে মন চায় না। আমরা এখন টাঙ্গাইলের খুব কাছাকাছি আছি। আশা করি আমরা কিছুক্ষণের মধ্যেই টাঙ্গাইলের শহরের মধ্যে প্রবেশ করব। আর নর্থ বেঙ্গলে আসলে হানিফ এন্টারপ্রাইজ দেখবেন না তা হতেই পারে না, কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি সংখ্যাধারিত বাস রয়েছে হানিফ এন্টারপ্রাইজের কাছে। দেখতেই পাচ্ছেন বামের লেন দিয়ে হানিফ এন্টারপ্রাইজের বাস ছুটে চলছে। আমরা ইতিমধ্যে চলে আসি করাটিয়া, আর এখানের বামের লেন দিয়ে আমরা টাঙ্গাইল শহরের মধ্যে প্রবেশ করব। আর সোজা চলে গেছে যমুনা সেতু, যেখান দিয়ে আপনারা পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নাটোর যে কোনো স্থানে যেতে পারবেন নর্থ বেঙ্গলের। আর এই বাম দিয়ে আমরা চলে যাব টাঙ্গাইল শহরের ভিতরে। আর আজকের ভিডিওটাও আমি আর লম্বা করতে চাই না। আমি যেহেতু পুরাতন বাস স্ট্যান্ড নেমে যাব, অর্থাৎ সৃষ্টি কলেজের রুটের একটু সামনে নামবো, সুপারি বাগান রুটে। তাই পরবর্তী আপনারা কোন রুটে আমার ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ড্রাইভার মামার ব্যবহার এখন বলতে চাই, ড্রাইভার সাহেবের ব্যবহার ছিল অমায়িক, অমায়িক, অসাধারণ ছিল। আমার সাথে পুরো রাস্তা জুড়ে গল্প করছিল। আর এখন আমি ড্রাইভার সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে নেমে যাব।
নামাই দিয়েন সামনে। ঠিক আছে মামা, আবার ইনশাল্লাহ দেখা হইতে পারে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। লেখাপড়া করেন না, কখনো লেখাপড়া করেন না।
ঠিক আছে মামা।
ড্রাইভার মামার কাছ থেকে বিদায় নিয়ে আমি নেমে গেলাম। আর এখানে যে একটা ভিডিও ক্লিপ নেবো তারও সুযোগ নেই, এত পরিমাণ চাপ গাড়ির। আর আজকের রোড ম্যাপ ছিল মহাখালী থেকে উত্তরা আবদুল্লাপুর হয়ে টঙ্গী, গাজীপুর মোড় হয়ে কালিয়াকৈর, দেন করাটিয়া বাম দিয়ে টাঙ্গাইলে, যার মোট দূরত্ব একাশি কিলোমিটার। আমাদের পৌঁছাতে সময় লাগে দুই ঘন্টা পাঁচ মিনিট। সো ভিউয়ার্স, আপনারা আমার পরবর্তী কোন রুটে ট্রাভেল ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।